তো হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Study with Anik তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো রাজ্যে আবারও BDO অফিসে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এই আবেদনের যেটা লাস্ট ডেট রাখা হয়েছে সেটা হচ্ছে 11/3/2024, এটা লাস্ট ডেট। এবং এখানে যদি আমাদের চাকরি হয় তাহলে আমাদের বেতন কাঠামো যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 11,000 টাকা পার মান্থ আমাদের এখানে বেতন দেওয়া হবে। তো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেতে পারেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আমরা দেখতে পাচ্ছেন রাজ্যের BDO অফিসে কর্মী নিয়োগ, মাসিক বেতন 11,000 টাকা। তো এখানে আর কি বলা হয়েছে, তো এই যে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক সেটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো রাজ্যের BDO অফিসে কর্মী নিয়োগ করা হবে সম্প্রতি। তো অফিসিয়ালি এই বিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিনটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। তো যে কোনো ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন জানাতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন এবং আবেদন পদ্ধতি কী কী রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তো এখানে আমাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পদে কিন্তু আমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। তো এই যে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে সেটা হচ্ছে এখানে 200টি কিন্তু মোট কিন্তু শূন্যপদ রয়েছে। তো এরপর এসে আমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তো যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক পাশ করা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। তো এরই সঙ্গে চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর এসে আমাদের মাসিক বেতন কত কী দেওয়া হবে, তো এই পদে যদি আমাদের চাকরি হয় তাহলে আমাদের মাসিক 11,000 টাকা কিন্তু আমাদের বেতন দেওয়া হবে। তারপর এসে আমাদের বয়স কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো এই পদে আবেদন জানার জন্য প্রার্থীর বয়স ন্যূনতম 21 বছর থেকে সর্বোচ্চ কিন্তু 40 বছরের মধ্যে হতে হবে। তো এরপর এসে আপনাদের আবেদন পদ্ধতি কী রয়েছে, আপনারা কীভাবে এই পদের জন্য আবেদন করবেন। তো ইচ্ছুক প্রার্থীদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য প্রার্থীদের অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি থেকে আবেদন ফর্মটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো এই আবেদন ফর্মটির লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা কিন্তু সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই আবেদনপত্রের সমস্ত তথ্য কিন্তু নির্ভুলভাবে পূরণ করে জরুরি যে নথিগুলি চাওয়া হয়েছে সেগুলো কিন্তু যুক্ত করতে হবে। তো সমস্ত কাগজপত্র পূরণ করে কিন্তু আবেদনপত্র দপ্তরের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আমাদের জমা দিতে হবে। তো আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা হচ্ছে যে এটি কিন্তু আবেদনপত্রের জমা দেওয়ার ঠিকানা। তো আবেদনের শেষ তারিখ কবে? তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 11ই মার্চ 2024। তো এর মধ্যেই কিন্তু আমাদের আবেদনপত্র কিন্তু করতে হবে। তারপরে এর যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এর অফিসিয়াল নোটিফিকেশান। তো আপনারা এর মেমো নম্বর দেখতেই পাচ্ছেন 535 BDO। তো এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, আমরা কিন্তু সমস্ত কিছু ভালোভাবে পড়ে নেবেন এখানে। তো এখানে এজ ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, আমি সমস্ত কিছু আপনাদের আগেই বলে রেখেছি। তো এই যে ফর্মটি যেটা আপনাদের দিতে হবে সেটা হচ্ছে এটা অ্যাপ্লিকেশন ফর্ম। তো এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, এর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো এটা সুন্দরভাবে ফিল আপ করে নির্দিষ্ট যে ঠিকানা দেওয়া রয়েছে সেখানে কিন্তু আপনাদের জমা দিতে হবে।